আসসালামু আলাইকুম, মত প্রকাশ টিভিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে বলেছেন দেশে শান্তি চাই, এখন প্রশ্নটা হলো যে তিনি যে শান্তি চেয়েছেন সেই শান্তি এই দেশের এত লক্ষ লক্ষ আওয়ামী লীগ নেতাদের যে এই আত্মগোপনে রয়েছে এবং তাদের পরিবারে যে আহাজারি চলছে, তাদের পরিবারে যে কান্নার রোল চলছে, তারা যে এই যে ঈদ পরিবারের সাথেও ঈদ পর্যন্ত করতে পারলো না, ঈদ উদযাপন করতে পারলো না, এবং এখনও যে এই আওয়ামী লীগ নেতাদের যে বাড়িঘরের নিরাপত্তাহীনতা রয়েছে, এখনও যে বাড়িতে আসলে যে এই বাড়ি থেকে ধরে নিয়ে হত্যা করা হচ্ছে, এমন ঘটনাও কিন্তু হচ্ছে। তাহলে এই যে শান্তি চাই, সেই শান্তি চাই বিষয়টি একটি দলের কোটি কোটি সমর্থককে এক পাশে রেখে এই শান্তি কিভাবে প্রতিষ্ঠিত হবে? কারণ কি যে একটি এখন তো পাঁচ আগস্টের পরে যেটি আমরা দেখেছি সেটি হলো যে এক পক্ষ জুলুম, নির্যাতন, হত্যা, জানমালের হানির ঘটনার শিকার হচ্ছে, আর এক পক্ষ এই এগুলো করছে। এখন যারা করছে তাদের বিরুদ্ধেই বা এখনো পর্যন্ত কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? আমরা হয়তো পাঁচ আগস্টের পরে যে যেই ঘটনাগুলো দেখেছি যে গণপিটুনিতে যে হত্যাগুলো হয়েছে, বাড়িঘর ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, সেইগুলো হয়তো তাৎক্ষণিক যদি নিয়ন্ত্রণে আনা সম্ভব না হলেও কিন্তু যখন এই উপদেষ্টারা বলেছে যে দেশে আর মব সহ্য করা হবে না এবং সকলকেই যে জানমালের নিরাপত্তা থাকবে এমন আভাস দেওয়ার পরে আমরা দেখেছি যে তারপরেও কিন্তু এই রাউজানের এই কথায় ভরসা রেখে রাউজানের চট্টগ্রামে যে রাউজান উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের চৌধুরীহাট এলাকার যুবলীগ কর্মী মোহাম্মদ হাসান, তিনি কিন্তু বাড়িতে এসেছিলেন এবং তাকে তাকে কিন্তু বাড়িতে প্রথমে হামলা দেওয়া হয়, তারপরে তিনি ভয়ে একদম খাটের নিচে গিয়ে পালান, সেইখান থেকে ধরে নিয়ে প্রকাশ্যে দিনে দুপুরে তাকে মারতে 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 কিন্তু নিয়ে যায়। তা কারা মেরেছে? তারা ওই এলাকার একদম পরীক্ষিত সন্ত্রাসী গ্রুপ, তাদেরকে সকলেই চেনে। তাদেরকে কিন্তু এই এই তারপরে তাকে যে হত্যা করা হলো, এরপরে কিন্তু দশ দিন পেরিয়ে যাওয়ার পরেও কিন্তু সেইখানে একটি মামলা পর্যন্ত হয়নি। শেষে তার পরিবার কিন্তু আল্লাহর কাছে বিচার দিয়ে তারা এই এটি ক্ষান্ত করেছেন। এরপরে সবচেয়ে বড় বিষয় যে কেন পরিবারটি মামলা পর্যন্ত করতে গেল না, এর কারণ হলো যে মামলার পর করলেও যে এই পরিবারটির উপরে আবার জুলুম নির্যাতন চলে আসবে, সেটি কি সরকার টেকেল দেওয়ার মতো ক্ষমতা রাখে কিনা সেই প্রশ্ন কিন্তু সেইখানে দেখা দিয়েছিল। আর এই কারণেই কিন্তু কেউ মামলা করতে যায়নি তার পরিবার থেকে দশ দিনেও কিন্তু, অথবা প্রশাসনের পক্ষ থেকে একটি হত্যাকাণ্ড যেহেতু হয়েছিল সেইখানে কিন্তু কাউকে গ্রেপ্তার করেও দেখাতে পারেনি। পরে কিন্তু তার পরিবার আল্লাহর কাছে বিচার দিয়েছিল। এখন প্রশ্নটা হলো যে এই ঘটনা যে এই সামনে ঘটবে না। এখন আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে দেশে শান্তি চাই, যাতে মানুষ নিজ মনে নিজ আগ্রহে পথ চলতে পারে, কারো ভয়ে ভীত হয়ে হয়ে না হয়, এই এবং পরস্পরের প্রতি সহনশীলতা হওয়ার আহ্বানও জানান তিনি। এখন প্রশ্নটা হলো, তার এই কথায় যদি আবার এই আওয়ামী লীগের নেতাকর্মীরা বাড়িতে আসে আর তিনি যে এই যে শান্তি চান চাই বলেছেন, সেই শান্তি চাওয়ার তো তার সরকারের থেকে সেই ব্যবস্থাও করতে হবে, যা মানুষের জানমালের নিরাপত্তাও দিতে হবে। কিন্তু আমরা দেশে কি দেখি? আমরা দেখি যে এখনো পর্যন্ত এই থানায় হামলা করা হয়, এখনো পর্যন্ত আসামি ছিনিয়ে আনতে যাওয়া হয়, এখনো পর্যন্ত কিন্তু আমরা দেখি যে এই উপদেষ্টা উপদেষ্টাদের পিতার উপরেও হামলা হয়েছে, সেটি আমরা দেখেছি। আমরা দেখেছি যে এখনও কিন্তু এই ছাত্রদের দল যে এনসিপির যে দল গঠন করেছে, সেই দলের নেতাকর্মীরাও বিভিন্ন জায়গায় কিন্তু মার খাচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই যে দেশে আমরা ঈদের দিন দেখেছি যে এই আওয়ামী লীগ বিএনপির সংঘর্ষ হয়েছে, আমরা দেখেছি যে এই এনসিপি আওয়ামী লীগের মারামারি হচ্ছে, আমরা দেখেছি যে জামায়াত বিএনপির মারামারি হচ্ছে, এই বিএনপি এনসিপির মারামারি হচ্ছে। তো এই যে দেশে যে অশান্তির পরিবেশটি সৃষ্টি করা হলো, তার মানে তো দেশে যে আইন শৃঙ্খলা বাহিনীকে যে একটি ভয়ের জায়গা থেকে মানুষ দেখবে যে দেশে ন্যায় বিচার রয়েছে এবং অপরাধ করলে শাস্তি পেতে হয়, সেই জায়গাটি যে এখনও দুর্বল রয়েছে সেটি কিন্তু এই ঘটনাগুলো প্রমাণ করে। আর এই যে আওয়ামী লীগ নেতাদের জানমালের ক্ষতি হলে সেইখানে যে এখনও যে তেমন জোরালো ব্যবস্থা হবে, সেই গ্যারান্টি কি আসলে সরকারের পক্ষ থেকে রয়েছে, নাকি সেই যে ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট সেটি আবার শুরু হবে আওয়ামী লীগ নেতারা দেশে ফিরলে, বাড়িঘরে ফিরলে, পরিবারের সাথে স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করলে? সেই নিরাপত্তার জায়গা থেকেও কিন্তু প্রধান উপদেষ্টা এখনো পরিষ্কার করেনি। তো এখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে শান্তি চান দেশে, সেটি কি বলার জন্যই বলা, নাকি এই আওয়ামী লীগের এই বিশাল একটি সমর্থকদেরকে একদম এই আত্মগোপনে রেখে এবং ধাওয়ার উপরে রেখে এ তাদেরকে এই হামলা মামলার ভয়তে রেখে এই দেশে শান্তি প্রতিষ্ঠি প্রতিষ্ঠা করতে চান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের থেকে? এখন সরকারের সরকারের থেকে সকলের জানমালের নিরাপত্তা দেওয়ার দায়িত্বই কিন্তু থাকে, এমনকি আসামির বাড়ি পাহারা দেওয়ার দায়িত্বও কিন্তু থাকে সরকারের। যদি ওইরকম পরিস্থিতি হয় যে আসামির বাড়ি ভাঙচুর হবে, সেটিও কিন্তু পাহারা দেওয়ার সরকারি বিধান রয়েছে। কিন্তু সেই জায়গায় আমরা দেখেছি যে এই একদম যে এই যে বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দেওয়া হয়েছিল, সেই সময় কিন্তু আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু চুপ ছিল, নীরব ছিল, তাদের নিয়ে নানান প্রশ্ন ছিল, সরকারের পক্ষ থেকেও কিন্তু এক প্রকার নীরবতা আমরা দেখেছি। অন্যদিকে সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ভাঙচুর লুটপাট হয়েছিল, তখনও কিন্তু আমরা দেখেছি। কিন্তু যখনই আমরা দেখেছি যে এই গাজীপুরে এক মন্ত্রীর বাড়িতে ভাঙচুর করতে গিয়ে যখন এই বৈষম্য বিরোধী ছাত্ররা যখন সেইখানে হামলার শিকার হলো, তারপরেই কিন্তু আমরা দেখেছি যে এই অপারেশন ডেভিল হান্ট হান্ট চালু করা হয়েছিল। অর্থাৎ সেই নিয়েও কিন্তু বিভিন্ন আমরা দেখেছি যে তর্ক বিতর্ক এবং আলোচনা সমালোচনা হয়েছিল। এখন প্রশ্নটা হলো যে সরকার কি এই ডক্টর মোহাম্মদ ইউনূস যে যে শান্তির কথা আমাদেরকে শোনান, সেটি কি এই লক্ষ লক্ষ আওয়ামী লীগ নেতাদের যে এই যে জানমালের নিরাপত্তাহীনতায় রয়েছে সেটিকে বহাল রেখেই তিনি এই শান্তি প্রতিষ্ঠা করতে চান, নাকি তিনি আওয়ামী লীগকে বাদ দিয়েই একটি শান্তি প্রতিষ্ঠা করতে চান, নাকি সকলকে নিয়ে রাষ্ট্রের সকল নাগরিককে নিয়েই তিনি শান্তি প্রতিষ্ঠা করতে চান? সেই শান্তিটা কি হবে সেটি এখন দেখার বিষয়, সেটি তিনি প্রতিষ্ঠা করতে পারেন কিনা সেটি দেখার অপেক্ষা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।